আজকে হলো আপনাদের আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী। আর এটা লেকচার নাম্বার নয়। সিলেবাস আলোচনা, বিশ্ব মানচিত্রের ধারণা, পৃথিবীর পরিচিতি এর আয়তন এবং প্রাচীন সভ্যতা, মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, পুরাতন ও বর্তমান নাম, রাজধানী, ভাষা, মুদ্রা, আইনসভা, পৃথিবীর বিখ্যাত স্থান, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো একেবারেই আমি কোনো সময় নষ্ট না করে চলে যাচ্ছি মূল ক্লাসে। আর যাদের ক্যামেরা অফ আছে ক্যামেরা চালু করে নেবেন, এবং যাদের চেয়ার টেবিল ছাড়া অন্য কোথাও অবস্থান রয়েছে তারা অনুগ্রহপূর্বক চেয়ার টেবিলে চলে আসবেন। এটা হলো আমাদের সৌরজগৎ। সৌরজগৎ হলো সূর্যকে কেন্দ্র করে গড়ে ওঠা একটা জগৎ, যেখানে সূর্যের চারপাশে অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো ঘূর্ণায়মান। আর এই সৌরজগতে আমাদের পৃথিবীর অবস্থান কোথায় এটা পরীক্ষায় আসে। আর সৌরজগৎ সম্পর্কে কিছু প্রশ্ন আসে। এটা যদি আমরা বলতে যাই, প্রথম কথাটা এইভাবে আঁকেন এবং লিখেন যে প্রথম গ্রহ হলো সূর্যের নিকটবর্তী বুধ, দ্বিতীয় গ্রহ সূর্যের দ্বিতীয় নিকটবর্তী গ্রহের নাম হলো শুক্র, আর সূর্যের তৃতীয় নিকটবর্তী গ্রহ আমাদের পৃথিবী, চতুর্থ নিকটবর্তী গ্রহ মঙ্গল, পঞ্চম নিকটবর্তী গ্রহ বৃহস্পতি, এরপরেরটা হলো শনি, এরপরেরটা হলো ইউরেনাস, এরপরেরটা হলো নেপচুন। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর এর বাইরে আর একটা আছে যাকে বলা হয় বামন গ্রহ। এটা এখন আর গ্রহ না, বামন গ্রহ। প্লুটো হলো একটা বামন গ্রহ। দুই হাজার ছয় সালে এই গ্রহটা গ্রহের মর্যাদা হারায় এবং তখন থেকে এটা হয়ে যায় একটা বামন গ্রহ। এখন আসেন সূর্যের নিকটবর্তী গ্রহ কোনটি? উত্তর বুধ গ্রহ। সূর্যের দ্বিতীয় নিকটবর্তী গ্রহ কোনটি? শুক্র। ওকে, এরপরে আসেন পৃথিবীর নিকটবর্তী গ্রহ কোনটি? উত্তর শুক্র গ্রহ। আর যদি শুক্র গ্রহ অপশনে না থাকে তাহলে হলো মঙ্গল। মঙ্গল আর শুক্র দুইটাই পৃথিবীর নিকটবর্তী গ্রহ। দেখছেন?
লিখছেন? পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ, সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। এরপর আসেন সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর বৃহস্পতি। বৃহস্পতিকে বলা হয় গ্রহ রাজ, বৃহস্পতিকে বলা হয় গ্রহ রাজ। এবং সবচেয়ে বেশি উপগ্রহ আছে কোন গ্রহের? উত্তর সবচেয়ে বেশি উপগ্রহ আছে বৃহস্পতি গ্রহের। সবচেয়ে বেশি উপগ্রহ আছে বৃহস্পতি গ্রহের এবং গ্রহরাজ বা আয়তনের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। এরপরে যদি আমরা শনির কথা বলি, শনি সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে, বলয় আছে কোন গ্রহের? উত্তর শনি গ্রহের নিজস্ব বলয় রয়েছে। এইভাবেই খাতায় ছবি এঁকে লিখে দেবেন, তাহলে একবারে অনেক পৃষ্ঠা বা অনেক তথ্য লেখা হয়ে যাবে, লাইন বাই লাইন আর লেখা লাগবে না। বলয় আছে কোন গ্রহের? উত্তর বলয় আছে শনি গ্রহের। এরপরে সবচেয়ে শীতলতম গ্রহ বলা হয় কোন গ্রহকে? উত্তর শীতলতম গ্রহ নেপচুন। সূর্য থেকে যেটা সবচেয়ে বেশি দূরে এই গ্রহটা সবচেয়ে শীতলতম গ্রহ। আর সবচেয়ে উত্তপ্ত গ্রহ হলো শুক্র গ্রহ। বুধ সূর্যের নিকটতম হলেও উত্তপ্ত না, কারণ শুক্র গ্রহের বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি, যে তাপ ধরে রাখতে সহায়তা করে। লিখছেন? সবচেয়ে উত্তপ্ত গ্রহ শুক্র গ্রহ। আর মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। এটা পরীক্ষা আসে কোন গ্রহকে বলা হয় লাল গ্রহ? উত্তর মঙ্গল। মঙ্গলের শেষে ল আছে আর লালের শুরুতেও ল আছে, মঙ্গল লাল। ইউরেনাসের শেষে স আছে আর সবুজের শুরুতেও স আছে, ইউরেনাস সবুজ। আর এছাড়া আর কিছু প্রশ্ন আসে, তার একটা হলো বুধ শুক্র এই দুইটা গ্রহের কোনো উপগ্রহ নেই। পরীক্ষায় প্রশ্ন আসে উপগ্রহ নেই কোন গ্রহের? উত্তর বুধ শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই, নিজস্ব কোনো উপগ্রহ নেই। আর সবচেয়ে বেশি উপগ্রহ আছে কার? বৃহস্পতির। আর দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি, এবং শনির দ্বিতীয় সবচেয়ে বেশি দ্বিতীয় বেশি বৃহত্তম গ্রহ সংখ্যা। আর পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হলো চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হলো চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হলো চাঁদ। চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হলো চাঁদ। চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। লিখছেন? চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ।
লিখছেন? শেষ, গ্রহ উপগ্রহ নিয়ে পড়াশোনা শেষ। এখন আসেন এই যে পৃথিবী, পৃথিবী সৃষ্টির গঠনগত উপাদানগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। এক কথায় লিখে রাখেন, অক্সিজেন সবচেয়ে বেশি পাওয়া যায় পৃথিবীর গঠনগত উপাদানগুলোর মধ্যে, দ্বিতীয় সর্বোচ্চ পাওয়া যায় সিলিকন, তৃতীয় সর্বোচ্চ পাওয়া যায় পৃথিবী সৃষ্টির গঠনগত উপাদানগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম, চতুর্থ সর্বোচ্চ পাওয়া যায় ফেরাস বা লৌহ। এরপরেও যদি আরো নিচে নামে তখন পৃথিবী সৃষ্টির গঠনগত উপাদানগুলোর মধ্যে লৌহের পরে পাওয়া যায় ক্যালসিয়াম, এরপর পাওয়া যায় ন্যাট্রিয়াম, এরপরে পাওয়া যায় পটাশিয়াম, এরপরে পাওয়া যায় ম্যাগনেসিয়াম। পৃথিবী সৃষ্টির গঠনগত উপাদানগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি পাওয়া যায়? উত্তর, অক্সিজেন সবচেয়ে বেশি পাওয়া যায়, দ্বিতীয় সর্বোচ্চ পাওয়া যায় সিলিকন, তৃতীয় সর্বোচ্চ অ্যালুমিনিয়াম, চতুর্থ সর্বোচ্চ ফেরাস বা লৌহ বা আয়রন। আর চতুর্থ সর্বোচ্চর পরে পঞ্চম সর্বোচ্চ পাওয়া যায় ক্যালসিয়াম, এরপরে আছে ন্যাট্রিয়াম বা সোডিয়াম, এরপরে আছে পটাশিয়াম, এরপরে আছে ম্যাগনেসিয়াম। তবে এখানে মনে রাখার একটা উপায় আছে, আমরা এইভাবে মনে রাখতে পারি, ও শিয়াল, এস আই এল শিয়াল, ও শিয়াল। বন্ধুকে আপনি সম্বোধন করে মাঝে মাঝে বলেন, এটা তুই তো শিয়ালের মতো চালাক। ও শিয়াল কে বন্ধু, এফ ই ফ্রেন্ড, বাট এই এফ তে ফেরাস বা লৌহ বা আয়রন। চালাক বন্ধু তুমি কানা সাজছো কেন? কানা সাজছো, কেতে হলো কেন, এম জি ম্যাঙ্গোর কথা শুনে রাজশাহীর লোকজন আছে না, কল দিলে হলে আম পাকে নাই পাকে নাই, কি কইতে চাচ্ছেন আপনি এটা সে শুনতে চাচ্ছে না। সে হলে আগে কল ধরে হলো যে আম পাকে নাই পাকে নাই, তা আপনি বললেন যে তুই কানা সাজছিস কেন বেটা, আমের কথা শুনে। ও শিয়াল বন্ধু, কানা মানে ক্যালসিয়াম, ন্যাট্রিয়াম বা সোডিয়াম, সেজেছ, কেতে হলো কেন, কেতে হলো পটাশিয়াম, আর এম জি মানে ম্যাঙ্গোর কথা শুনে। এটা হলো সিরিয়ালটা সহজে মনে রাখার জন্য। ওকে, নেক্সট আসেন, এইটুকুই শেষ। এরপর আসেন পৃথিবীতে কি কি আছে এগুলা নিয়ে গুরুত্বপূর্ণ।